সোমবার বিধানসভা অধিবেশনে নেশামুক্ত করার জন্য রাজ্য সরকারের ভূমিকার বিষয় নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিরোধীরা। সেই উত্থাপিত প্রশ্নের তথ্যভিত্তিকভাবে বিস্তারিত জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
রাজ্যকে নেশামুক্ত করার প্রসঙ্গে আজ বিধানসভা অধিবেশনে তথ্য পেশ করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তিনি বিধানসভায় উল্লেখ করেন, গত তিন বছরে রাজ্যে এক হাজার ছয়শো পঁয়ষট্টিটি এনডিপিএস ধারায় মামলা গ্রহণ করা হয়েছে, গ্রেপ্তার হয়েছে দু হাজার ছয়শো সাতানব্বই জন। এই সময়ের মধ্যে গোটা রাজ্যে পনেরোশো সাতাশি কোটি সাতচল্লিশ লক্ষ একচল্লিশ হাজার সাতশো টাকার নেশা সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। সোমবার সিপিআইএম বিধায়ক নির্মল বিশ্বাস নেশামুক্ত রাজ্য গঠনে সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে সে সম্পর্কে বিশদ জানতে চান। বিধায়ক নির্মল বিশ্বাসের এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে সংশ্লিষ্ট বিষয়ে গত তিন বছরে তথ্য তুলে ধরেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জানান, নেশামুক্ত রাজ্য গঠনের লক্ষ্যে রাজ্যভিত্তিক নেশামুক্ত ভারত ক্যাম্পেইন কমিটি গঠন করা হয়েছে। তেমনি জেলা স্তরেও এই ধরনের কমিটি গঠন করা হয়েছে। রাজ্যের যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে খেলো ত্রিপুরা সুস্থ ত্রিপুরা প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পের অধীন নেশামুক্ত ত্রিপুরা কর্মসূচি গ্রহণ করা হয়েছে। মুখ্যমন্ত্রীর এই তথ্যের পরিপ্রেক্ষিতে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, রাজ্যে কিছু নেশামুক্তি কেন্দ্র রয়েছে। এই সংস্থাগুলো কেন্দ্র এবং রাজ্য সরকার থেকে টাকা আনে। এক্ষেত্রে বিরাট ঘোটালা হচ্ছে। এই বিষয়ে সঠিক পদক্ষেপ গ্রহণের জন্য দাবি জানান বিরোধী দলনেতা। এদিন সংশ্লিষ্ট বিষয়ে প্রশ্ন তোলেন বিধায়ক সুদীপ রায় বর্মন ও বিধায়ক গোপাল রায়। এই ক্ষেত্রে বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী রায় বলেন, দু হাজার আঠারো সাল থেকে সরকার নেশামুক্ত ত্রিপুরা গড়ার আহ্বান জানিয়ে আসছে, কিন্তু পূর্বতন সরকার নেশার বিরুদ্ধে কি কি পদক্ষেপ গ্রহণ করেছে সে সম্পর্কে মুখ্যমন্ত্রীর কাছে কোনো তথ্য থাকলে তা জানানোর অনুরোধ জানান তিনি।
রাজ্যে বিভিন্ন নেশা সামগ্রী ব্যবহারের ব্যাপকতায় রাজ্যের জনমানসে, বিশেষত ছাত্র ও যুব সমাজে ক্ষতিকর প্রভাব আমরা লক্ষ্য করছি এবং সেটা গুরুত্বপূর্ণভাবে আমরা সেটা আমরা দেখেছি এবং নেশাবিরোধী অভিযান ব্যাপকভাবে আমরা শুরু করেছি। এই অভিযানের ফলে রাজ্যে বিরাট পরিমাণ বেআইনি নেশা সামগ্রী, N D P S, narcotic drugs and psychotropic substances article যথা গাঁজা, কফ সিরাপ, নেশার ট্যাবলেট, হিরোইন ইত্যাদি বাজেয়াপ্ত করা হয়েছে। রাজ্যের বিভিন্ন জায়গায় পুলিশ অভিযান চালিয়ে গাঁজা গাছ ধ্বংস করেছে এবং সংশ্লিষ্ট মামলায় অভিযুক্ত ব্যক্তি, সহযোগী ও নেশাদ্রব্য চালানকারীদের গ্রেপ্তার করা হয়েছে। বিগত তিন বছরে অর্থাৎ দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ সনে রাজ্যের বিভিন্ন থানায় নথিভুক্ত এনডিপিএসের মামলার সংখ্যা এবং সংশ্লিষ্ট অপরাধের সাথে জড়িত অভিযুক্তদের সংখ্যার একটি তালিকা আমি আপনাদের সামনে রাখছি। দুই হাজার বাইশে পাঁচশো বাষট্টিটি নথিভুক্ত মামলা, গ্রেপ্তার হয়েছে সাতশো উনষাট জন। দুই হাজার তেইশ নথিভুক্ত মামলার সংখ্যা ছয়শো তেত্রিশ এবং গ্রেপ্তার হয়েছে এক হাজার বাউন্ন। দু হাজার চব্বিশে নথিভুক্ত মামলা চারশো সত্তর এবং গ্রেপ্তার হয়েছে আটশো ছিয়াশি। মোট নথিভুক্ত মামলা এই তিন বছরে এক হাজার ছয়শো পঁয়ষট্টি এবং গ্রেপ্তার হয়েছে দু হাজার ছয়শো সাতানব্বই।